আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সমসাময়িক গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলছি। বিষয়টা হচ্ছে গান বাদ্যযন্ত্র বাজানো, এটা কত বড় গুনাহের কাজ। অথচ মুসলিমরা তাদের দুইটা আনন্দ উৎসবের দিন উদযাপন করে এইগুলো দিয়ে। বিশেষ করে এবারে চলছে ঈদুল আযহা। এই ঈদুল আযহাতে মানুষ এই বিষয়টা বেশি করে, কেননা ঈদের পরপরই যে জুমা দিন পরে বা ঈদের পরপরই ছেলে মেয়েদের বিবাহের অনুষ্ঠান করে, আর বিবাহের অনুষ্ঠান চলেই না গান বাদ্যযন্ত্র ছাড়া। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে প্রকৃত পক্ষেই মুসলিম সে কখনোই বাদ্যযন্ত্র গান বাজিয়ে তার বিবাহের অনুষ্ঠান করতে পারে না, এটা অসম্ভব ব্যাপার। কেননা মহান আল্লাহ তাআলা বলছেন সূরা লোকমান 31 নম্বর সূরা 6 নম্বর আয়াত খুলুন, আমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন। মানুষের মধ্যে হতে কতক মানুষ এলেম ছাড়া, জ্ঞান ছাড়া গান বাদ্যযন্ত্র অহেতুক বিষয় ক্রয় করে। এটা কি জন্য করে? মানুষকে আল্লাহর দিন থেকে বিচ্যুত করার জন্য করে। আস্তাগফিরুল্লাহ। ওয়ায়াত্তাখিযা হুজুয়া, আর এই বিষয়টাকে তারা খেল তামাশা মনে করে। উলাইকা লাহুম আযাবু মুহিন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক শাস্তি। যারা বিশাল বড় বড় ডেক ভাড়ায় নিয়ে এসে গান বাদ্যযন্ত্র বাজাচ্ছে, তাদের জন্য অবশ্যই অপমানজনক যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা হারাম করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাহ। মানুষের উপরে হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন, আল গিনাউ ইয়ামবিতুল নিফাকা ফিল কালবি, অন্তরের কপটতা, মুনাফিকি এটা উৎপাদিত হয় গানের মাধ্যমে। গান উৎপাদন করে অন্তরে মুনাফিকি। কামা ইউমবিতুল মা ও জারআ, যেমন পানি উৎপন্ন করে উৎপাদিত করে ফসল, শস্য। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই গান বাদ্যযন্ত্র বাজালে শুনলে আমার আপনার অন্তরের নিফাকি পাপাচারিতা বৃদ্ধি পায়। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ হাঁটছিলেন, তার সাথে রয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি গানের বাদ্য শোনার সাথে সাথে দুই আঙুলে দুই কানের ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। কিছুক্ষণ পরে চলতে চলতে একসময় আব্দুল্লাহকে প্রশ্ন করে বসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে, এখন কি তুমি গানের আওয়াজ শুনতে পাও? তখন তিনি বললেন, জি না, এখন আর শুনতে পাচ্ছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান থেকে আঙুল বের করলেন। আর আজকে আমাদের কি অবস্থা, হেডফোন লাগিয়ে আমরা গান শুনি। তাছাড়া বাদ্যযন্ত্র এত জোরে, এত উচ্চ আওয়াজে বাজায়, ঈদের কয়েকটা দিন ধরে একটা দিনও বাকি থাকে না বাদ্যযন্ত্র ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই শয়তানি কর্ম থেকে, শয়তানি কাজ থেকে নিবৃত্ত থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।